যিনি মিষ্টি সুরে কথা বলতেন সেই সাবেক সহকারী প্রধান শিক্ষক মাহবুবুর রহমান চিনি স্যারের সুযোগ্য সন্তান শ্রদ্ধাভাজন জনাব সৈয়দ হাসান হাবিব আলম, তারা সহ অনেকেই খেলা উপভোগ করছেন। প্রথম শুট এবং আব্দুল হাকিম গোলরক্ষক জসিমকে পরাস্ত করেছে যাত্রায়। রাত ৮ ঘটিকায়, আগামীকাল রাত ৮ ঘটিকায় জাহানাবাদ মাদ্রাসা মাঠে নাইট ম্যাচের খেলা অনুষ্ঠিত। বাংলাদেশ ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য যুব দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি, সাধারণ সম্পাদক বালিয়া ইউনিয়ন থেকে ইউনিয়ন বিএনপির যুব দলের ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন যুব দলের সাধারণ সম্পাদক আব্দুল সালাম, তিনি রয়েছেন, খেলা উপভোগ করছেন। এবং বিশেষ অতিথি মহোদয় আরো যারা উপস্থিত থেকে টুর্নামেন্টের খেলা সহযোগিতা করছেন এবং উপস্থিত থেকে আমাদেরকে ধন্য করেছেন হাবিবপুর স্কুল অ্যান্ড কলেজের এবং শিবগঞ্জ উপজেলা আর সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হাফিজুর রহমান, তার সুযোগ্য সন্তান রাহি ভাই সহ খেলা উপভোগ করছেন, তারা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের উদ্বোধক মহোদয় শ্রদ্ধাভাজন জনাব আব্দুর রাজ্জাক মন্ডল ভাই, কি জনগণ এবং খেলোয়াড়রা ভালোবাসা পেয়েছে বিধায় তারা কাছে ডেকে নিয়েছে। অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সেই সাথে সম্মানিত প্রধান অতিথি মহোদয় আজকের অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানে মঞ্চ উপবিষ্ট যারা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ইকবাল মাস্টার মহিমাগঞ্জ থেকে আবু খান চঞ্চল সোনাতলা ফুটবল উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সুপ্রিয় দর্শক, আমার বন্ধুবর ঠান্ডা মন্ডল কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী ভাই দ্রুত আসেন ভাই, কামাল ভাই, মানিক ভাই দ্রুত আসেন ভাই।
রানার্স আপ ট্রফি নেবার জন্য গাবতলী খেলোয়াড় কল্যাণ সমিতি অথবা পক্ষে যদি কেউ থেকে থাকে একজন, নামাজ হচ্ছে দ্রুততার সাথে আসো, আসো বাবা, আসো। শহীদ ঝাঁকড়া বাঁকড়া কাকড়া চুলের অধিকারী শহীদ আসছে গাবতলি, গাবতলি মেডেল সহ খাসি, মেডেল সহ খাসি, খাসি তুলে দাও। ছোট খাসি, ছোট খাসি, খাসি ছোট হলেও দাম কিন্তু প্রায় 10,000 টাকার কাছাকাছি। শহীদের হাতে তুলে দিচ্ছেন রানার্স আপ চ্যাম্পিয়ন ট্রফি এবং এই পর্যায়ে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেবেন সম্মানিত প্রধান অতিথি মহোদয় সহ, সম্মানিত প্রধান অতিথি মহোদয় সহ চ্যাম্পিয়ন ট্রফি। এ পর্যায়ে দাউদপুর ফুটবল একাদশ, দাউদপুর উজ্জ্বল মাস্টার ফুটবল একাদশ, দাউদপুরের উজ্জ্বল মাস্টার ফুটবল একাদশ, সৈয়দ আহসান হাবিব আলোক, সৈয়দ আহসান হাবিব আলোক, সৈয়দ মাহবুবুর রহমান চিনি স্যারের সুযোগ্য পুত্র, হাবিবপুর স্কুল অ্যান্ড কলেজের, হাবিবপুর স্কুল অ্যান্ড কলেজের সাবেক সহকারী প্রধান শিক্ষক সৈয়দ মাহবুবুর রহমান চিনি স্যারের সুযোগ্য সন্তান সৈয়দ আহসান হাবিব আলোক। দাউদপুর উজ্জ্বল মাস্টারের নেতৃত্বে ফুটবল আজকে বিজয়ী দলকে, সুপ্রিয় দর্শক, বিজয়ী দলকে মেডেল সহ একটি একেবারে লাল বর্ণের খাসি জয়ী দলকে লালে লাল রঙে করে ফেলে দিয়েছে। সম্মানিত প্রধান অতিথি মহোদয়, সৈয়দপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য সাবেক চেয়ারম্যান এবং বগুড়া জেলা বিএনপি সম্মানিত উপদেষ্টা মহোদয় শ্রদ্ধাভাজন জনাব মাহমুদ হোসেন তৌফিক, বালিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য প্যানেল চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মন্ডল, আলহাজ কবিরা সভাপতি মহোদয় হযরত রাফিউল্লাহ ফাউন্ডেশন এবং সুশান্ত কর্মকার, সুশান্ত কর্মকার, জনাব শ্রী সুশান্ত কর্মকার সুরধনী জুয়েলার্স স্বত্বাধিকারী মাহমুদ হোসেন তৌফিক সহ সবাইকে অভিনন্দন জানিয়ে সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝ থেকে ভুল ত্রুটি ক্ষমা চেয়ে নিয়ে আমি মোহাম্মদ মুসা মিয়া মোকামতলা থেকে আমার।